একটু গাও,
মিটু
একটু কিছু তো গায়।
মিটু কি টোকাইতেছে? মিটু খাবার খেতে চলে আসলো কিসিং রুমে। মিটু টোকা না বুঝলা, মিটু খাবার।
অ্যাঞ্জেলো ওরা নিচে পড়ে গেল।
অ্যাঞ্জেলকে উঠে যাও। আচ্ছা থাকুক থাকুক। মিটু আজকে খাবার খাবে, কি খাবে দেখি। মিটু আজকে কি কি খাবার খাবে তার জন্য কিসিং রুমে চলে আসলো, তাই না মিটু? মিটু কি খাবে বলো? ওই যে কি করে দুষ্টুমি করে। কুকি মিটুর খুব খিদে লেগে গেছে, মিটু এখন খাবার খেতে চলে আসলো কেসিং রুমে। কেসিং
উচ্চ তো সিপের তলে ঢুকে দিস আল্লাহ দিস.
অ্যাঞ্জেল লুকে রয়েছে এই জায়গায়।
আর মিটু কিছু খাবার তো নাই।
মিটু খাবার টোকাইতেছে।
মিটু বন খাওয়ানি, ও বন খাবার বানালে রাজি আছে।
কি খাইবা
নিয়েছো দাঁড়া, বক্তা খাও, বক্তা খাবা। মারে দৌড়াইতেছে পালায় পালায়, বিস্কুটের দিকে পলা হয়েছে। হ্যাঁ, বিস্কুটের তারা আমার কোন দিকে বলা হয়
মিটু? মিটুকে কি খাবার দিবা? দাও, বাদ দাও।
না মরিচ
মরিচ। মিটু বটবটি খাইতে আসো মিটু।
ঘর বাড়ি খাই না।
ওরে মিটু কোন দিকে টুল লুকাইতেছে। মিটু
মিটুরে এখন আমি বক্তব্য দিব না।
দাও দেখি খাইনি। মিটু খা, মিটু বটবটি খাও আব্বু, মিটু বটবটি খাও, মিটু খাও, মিটু দেখি বটবটি খাও।
হেঁচে তো এগিয়ে খাইতে যা ফেলছে পারি আমি কোন যায়। ওরে সিপা তো আমরা
এখন তোমাকে দেখা যাচ্ছে। হকি হকি ও বাবা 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 বাবা। মিটু আমার কাছে আসো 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 আসো। মিটু ভালো, মিটু ভালো। Two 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 two.
মরিচ কেন?